রবিবার সাতসকালে ফালাকাটা ব্লকের দলগাঁও চা বাগানে দলমুনি ডিভিশনে বন দপ্তরের পাতা খাঁচায় ধরা পড়ে একটি চিতাবাঘ। বেশ কিছুদিন ধরেই চা বাগানে চিতাবাঘের আনাগোনা লক্ষ্য করছিলেন চা শ্রমিকেরা। তাতেই আতঙ্কিত হয়ে পড়েন এবং আতঙ্কিত হয়ে তারা বন দপ্তরের কাছে খাঁচা পাতার আবেদন জানান। জলপাইগুড়ি বন বিভাগের দলগাঁও রেঞ্জের তরফে সম্প্রতি ছাগলের টোপ দিয়ে 7 ও 8 নম্বর সেকশনের মাঝামাঝি খাঁচা পাতা হয়। তাতেই এদিন ধরা পড়ে চিতাবাঘটি। ঘটনার খবর পেয়ে দলগাঁও রেঞ্জের বনকর্মীরা চিতাবাঘটিকে উদ্ধার করে।
गेट के बांधे के इतने इतने खुले हैं।
धीरे से करनी के वीडियो करनी तो कोई ताल ले धीरे जाने।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।